এ বন্ধু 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 বলতো আজকে কি আছে?
তা আমরা কি করব?
সত্যি তোরা জানিস না?
না।
আরে ভাব তোরা আজকে কি আছে।
ও বন্ধু পাইছি পাইছি, মসজিদের গেটের সামনে দাঁড়া থেকে ছিন্নি নিতে হবে।
হ্যাঁ
এ বন্ধু দাঁড়া,
এই শালা তুই কোথায় আছিস? তুই কি নামাজ পড়তে যাবো নাকি ওর মধ্যে তোকে দিব?
না ভাই বন্ধু চলো বন্ধু চলো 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 চলো।
তাড়াতাড়ি চল। আজকে কোনো শালা নামাজ পড়ার কথা মনে নাই, কিরম তোরা লাগে।
বন্ধু কি হয়েছে এত রাত কি হয়েছে নাকি?
আরে আর কোষ নি, আজকে একটা কথা যাকে কইছি কারোর ভালো কথা। তুই কত আজকে কি আছে?
ও আজকে তো আমাদের বেরিঘাট ডেট আছে।
শালা তোর বেড়ি ঘরের কথা মনে আছে, নামাজের কথা মনে নাই। আজকে কোনো শালা নামাজের কথা মনে নাই। আজকে যে শালা আমার কবিতে নামাজ পড়বো না সেই শালা পাড়াই মারবো। এই তো কোন দিক পাইছি। এই শালারা আজকে কত কি আছে?
কথা তো অনেক কিছু আছে ভাই। একটা লোকের বাড়িতে একটা আন্টি কোথায় থাকে।
শালা তোর নামাজের কথা মনে নাই, আমাদের কথা মনে নাই, হাট শালা
ও ভাই কি করলেন ভাই?
তুই যা শালা।
এ ধর ধর।
এ ভাই তোরা কি করিস না আজকে শুক্রবার?
আরে ভাই আমরা জানে কি আর কবল।
ওই তো ভাই ওই লোকটা আবার আসতেছে দেখে।
হ হ ভাই ওই লোক হচ্ছে সেই মারাত্মক জিনিস, যদি নামাজ পড়তে না যায় আর আগের বার ওই যে তো লাত্তি মারছিল, ওই কোনো লাত্তি মারবি ভাই।
হ্যাঁ হ্যাঁ মনে আছে বেদনা।
ওই তো সব ভাই এবার ডাকলে আমরা চললে আবার ভালো হয়ে যাবো আমরা।
কি রে ভাই তোরা নামাজ পড়তে যাসনি? আজকে তো শুক্রবার, নামাজের গুরুত্ব অনেক বেশি, বুঝলু? চ নামাজ পড়তে চ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনারা দেখছেন Fun On Fire, আপনাদের সাথে আছি আমি সিয়াম। আপনি এই মুহূর্তে যে ভিডিওটা দেখলেন সেই ভিডিওতে মূলত দেখানো হয়েছে যে নামাজের গুরুত্ব। নামাজ আসলেই অনেক গুরুত্বপূর্ণ। আমরা যারা আছি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না অথবা এক ওয়াক্ত পড়ি আরেক ওয়াক্ত পড়ি না, এটা কিন্তু ঠিক না। আবার কেউ কেউ আছি যে শুধু শুক্রবারে নামাজ পড়ি, এই বাদে নামাজ পড়ি না, এগুলো কিন্তু ঠিক না। সব নামাজই গুরুত্বপূর্ণ। আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করুন। ধন্যবাদ।
যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। টাটা।